আপনারা সবাই শুধু জানতেছেন যে অ্যাপ্রুভাল হচ্ছে, বিশেষ স্টিকার হচ্ছে। অনেক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার পারমিট পিপিজেড হয়েছে, আমি অনেক দিন অপেক্ষা করছি, কতদিন পর্যন্ত অপেক্ষা করতে পারি এবং অপেক্ষার পরে আমার মেন রেজাল্টটা কি? তো অনেকেই আশায় বসে আছেন যে একশো পার্সেন্ট শিওর ভিসা হবে। যেহেতু দালাল এখন যেভাবে আপনার ফাইলটা সাবমিশন করার পর পরেই, অনলাইনে সাবমিশন করার পর পরে সে বলতেছে আপনার ভিসা একশো পার্সেন্ট শিওর, অথচ সে দালাল নিজেই জানে না যে ভিসা আদৌ কি অ্যাপ্লিকেশন কি অ্যাপ্রুভাল হবে না রিফিউজ হবে। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত করছি ছোট্ট আরও একটি ভিডিওতে। মিয়া রফিক আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলব। সেই কথাটা হচ্ছে, সবাই কি অ্যাপ্রুভাল পাচ্ছে, রিফিউজ কি কারো হচ্ছে না? আজকে খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি যদি কেউ মিস না করতে চান তাহলে আমার সাথে থাকবেন, আমার ভিডিওটির সাথে স্টে করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ প্রদান করবেন। চলুন আমরা মূল পর্বে চলে যাই। যেটা বলতেছিলাম দর্শক, সেটা হচ্ছে আমরা সবাই জানি আমরা অ্যাপ্লিকেশন করার পরে শুধু সবাই অ্যাপ্রুভাল পাবো, তাই না? এটা আমাদের কাছে ধারণা। কিন্তু গণহারে যে এবারে রিফিউজের সংখ্যা আসতেছে সেটা আমরা কয়জনে জানি? বা দালাল কি আমাদেরকে সেটা প্রকাশ করছে? দালাল কিভাবে প্রকাশ করবে? দালাল তো নিজেই জানে না যে আমি কি অ্যাপ্রুভাল পাবো না আমার ফাইল রিফিউজ হবে। অথচ সে ফাইল সাবমিট করার পর পরে দিল্লিতে পাঠাই দিছে ফাইলটারে, যে সাথে সাথে অ্যাটাচমেন্ট করে মানে এডুকেশন সার্টিফিকেট, পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে যে পাসপোর্ট, ছবি ইত্যাদি যত সব সকল কাগজপত্র আছেই, ইন্স্যুরেন্স সহ সবগুলো তারা দিল্লিতে পাঠাই দিচ্ছে। দিয়া তারা মানে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিচ্ছে সকল ক্লায়েন্টদেরকে যে আপনি শতভাগ শিওর ভিসা পাবেন। তো সেইখানে কিন্তু বিপত্তি আছে, কঠিন ভয়াবহ পরিস্থিতিতেই আমাদের বর্তমান সময়গুলো অতিবাহিত হচ্ছে। যেমন বেশিরভাগ কম বয়স্ক ছেলেরা এখন কিন্তু রিফিউজ খাচ্ছে। স্ক্রিনে একটি ভাইয়ের একটা রিফিউজ হওয়ার যে নোটিফিকেশান আসছে তার জিমেলে, সেটা আমি আপনাদেরকে উল্লেখ করে দিয়েছি। বলেছে তুমি কি কারণে রিফিউজ খাইছো সেটা তুমি ফাইন্ড আউট করো, তোমার যে হার্ড কপি আছে সেই হার্ড কপিতে তোমার আর্টিকেল দেওয়া আছে। আর্টিকেল কি? সন্দেহ, মানে সন্দেহভাজন আপনাকে তারা রিফিউজ করেছে যে আপনার কম বয়স, আপনি যদি সেখানে যান আপনি নাও থাকতে পারেন, আপনি গেম মেরে অন্য রাষ্ট্রে যাওয়ার জন্য মূলত ফাইল জমা করেছেন, আপনার চিন্তাভাবনা এরকম এরকম ইত্যাদি। এটা তারা আর বলার অপেক্ষা রাখে না। এমনিতেই তো বাঙালি ভাইয়েরা সেখানে গেলে বয়স বেশি হোক কম হোক বেশিরভাগ লোকে থাকে না, ম্যাক্সিমাম লোক চলে যাচ্ছে। একটা কোম্পানিতে বিশ জন গেলে দশজন যদি আগে ফ্লাইট হয়, দশজন পরে ফ্লাইট হলে ওই আগে যারা গেছে তারা কিন্তু বেগে যাচ্ছে। একদম অহরহর অনেক নজির আমাদের চোখে পড়তেছে।
তো এই যে বাইকটা রিফিউজ খাইছে, এখন আপনি কি ধারণা করতে পারছেন যে আপনিও অ্যাপ্রুভাল আসবে শিওর, বা আপনি কি ধারণা করতে পারছেন যে আপনার রিফিউজ আসতে পারে? মোটেও না। আমরা সবাই চিন্তা ভাবনা করে বসে আছি, আমরা ফাইল জমা করলাম, আমাদের ফাইল অ্যাপ্রুভাল হবে শতভাগ শিওর। তো রিফিউজের বেশ কিছু কারণ, ওই যে আমি আগেও বলেছি যে আমাদের বাঙালি এজেন্টের মধ্যে অনেকেই আছে শুধু তাড়াহুড়ো করে সব কিছুতেই, ঠিক আছে? এত কিছু নয় ছয় করে কি কিছু হয় বলেন? সব কিছু লিগেল ওয়েতে হলে রিফিউজের মানে সম্ভাবনাটা অনেক কমে যায়। কিন্তু আমাদের বাঙালি এজেন্টাররা কি করে, আমাদের ফাইলগুলো সাবমিশন করেই সেটা পিপিজেড পারমিট রিয়েল না ফেক সেটা কিন্তু কোনো ক্লায়েন্ট জানে না যে সে কি আসলেই পারমিটটা আসল পাইছে না ফেক পাইছে, কিন্তু সে দালাল কিন্তু সেটা জানে, কারণ দালালের হাত থেকে তো আমাদের হাতে সেটার পিডিএফ আসে। এখন দালাল এবং যে লয়ার, সার্বিয়া লয়ার যে আছে সেই জানে এবং আমাদের বাঙালি দালালেরা জানে যে আমার পারমিট পিপিজেডটা কি আসল হয়েছে কিনা। তারপরে হচ্ছে আপনার এই রিফিউজ আসার আরেকটা মেইন কারণ হচ্ছে বয়স। আমরা যারা সতেরো আঠারো বছর বয়স মানে মোষের মধ্যে কালি টালি দিয়া কোনোরকম পাসপোর্ট টাসপোর্ট করে ফেলাইছি, সেটা তারা বুঝতে পারে। ছবি এবং পাসপোর্টে যে আপনার কনফিগার, পাসপোর্টের সমস্ত ডিটেলস যদি তারা দেখে, আপনার বয়স এবং আপনার ছবির সাথে মিলিয়ে দেখে, তখন তারা বুঝতে পারে যে আপনার বয়স কম, আপনি শতভাগ নিশ্চিত আপনি গেম দেওয়ার জন্যই মূলত সার্বিয়া যাবেন। আর আমাদের বয়স্ক যারা আছে, যারা তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশ বছর বয়স, তাদের মধ্যে রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। অর্থাৎ পঁচিশ ছাব্বিশ বছরের উপর থেকে শুরু করে সবার একবার হান্ড্রেড পার্সেন্ট না হলেও অন্তত নাইনটি পার্সেন্ট শিওর আপনি ভিসা পাবেন। তবে আপনার দালাল যদি সেটা লিগেল ওয়েতে করে, তাড়াহুড়া না করে, নয় ছয় না করে, যদি স্টেপ বাই স্টেপ কাজ করে। তো এই যে রিফিউজ খাইলো যে বাইটা, তার মনের অবস্থাটা কীরকম আপনি আর আমি চিন্তা করতে পারি? জি, আমরা সবাই শুধু বাইয়ের জন্য দোয়া করব, আর আমরা একে অপরের জন্য দোয়া করব, আল্লাহ যেন আমাদের সবার মনের আশা পূর্ণ করে। ঠিক আছে, বিশ্বস্ত এজেন্সি দ্বারা ফাইল দিবেন, যে এজেন্সি কাজ করেছে পূর্বে, ভালো ভালো কাজ করেছে, সে সাকসেসফুলি রিপোর্ট তার কাছে আছে, প্রতিনিয়ত সেই প্রতি সপ্তাহে প্রতি মাসে কোথাও না কোথাও কোনো ক্লায়েন্টদের ফ্লাইট করতেছে এবং তাদেরকে সুন্দরভাবে সেখানে নিয়ে ওয়ার্ক পারমিট অনুযায়ী কাজ দিচ্ছে। এরকম যদি নিউজ পান পান এবং এরকম যদি রিপোর্ট পান, সেভাবে ফাইল জমা করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু অনেকেই আছে নতুন নতুন কাজ করেন, কোনো কোনো এজেন্টার যে তার পূর্বের রিপোর্টগুলো আমরা না দেখলেও নতুন নতুন অনেক এজেন্টার আছে ভালো কাজ করতেছে, তো সেটাও আমাদের দেখার বিষয় আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে, কোনো না কোনো এজেন্সিতে আপনাকে শরণাপন্ন হতেই হবে, আপনি নিজে চাইলেও সেটা কিছুই করতে পারবেন না। হ্যাঁ, আপনার যদি এডুকেশন মানে অনেক হাই লেভেলের থাকে, হয়তো আপনি অনলাইনে অনেক কিছু জানেন বুঝেন, সেটা যাচাই বাছাই করতে পারবেন। আর পারমিট পিপিজিট নিয়ে আমি বারবার সবাইকে বলি, ভাইয়েরা আপনারা পারমিট পাঠাইয়া আমাকে কিছুই বুঝাইতে পারবেন না, বা আমি আপনাদেরকে কিছু বুঝাইতে পারবো না যে এটা আসল না নকল, কারণ কোনো ওয়ে নাই তো।
আপনার পারমিটে যদি একটা এমবি কোড, পিআইবি কোড, অন্য কোনো একটা active M B code, P I B code যদি বসায় দেয়, সেটা যদি পারমিটটা ফেক হয়, তাও সেখানে অ্যাক্টিভ দেখাইব, কোম্পানির লোকেশান, কোম্পানির স্ট্যাটাসটা অ্যাক্টিভ দেখাবে। তো তাহলে আপনি কি বুঝবেন, আমি আপনাকে কি বুঝাইব? ওই যে বললাম না, একটা ফেক পারমিটের মধ্যে যদি একটা অ্যাক্টিভ এমবি কোড যদি আইনা যদি এডিট করে বসায় দেয়, তাহলে কারো বাপের ক্ষমতা আছে বুঝার যে এটা ফেক না এটা আসল? তো এই জন্যই বলছি, এটা নিয়ে হায় হুতাশ করবেন না। পারমিট পিপিজেড আসলে অবশ্যই আপনি আপনারা যখন অনলাইন করবে তার পূর্বে আপনি ভালো করে একটু চেক করে নেবেন যে কোম্পানির এমবি কোড যেটা আছে সেটার মধ্যে দিয়ে চেক করার অনেক হিসাব আছে, সেটার জন্য অনেক সময় লাগে, সেটা আপনি বুঝবেন না। হয়তো আমি একটা পিবিআই কোড বা এমবি কোড দ্বারায় আপনার এই কোম্পানিটা আপনার এক মানে আপনার হার্ড কপির সাথে কাজ, অ্যাকোমোডেশন সব কিছু ঠিক আছে কিনা এগুলো আমি চেক করতে পারবো। তবে আমি ফিরি ফিরি আমার ডিউটির ফাঁকে ফাঁকে এত সময় আপনাদের জন্য আমি কিভাবে দিব বলেন? আপনারা অনেকেই আমার কাছে এখন আমার মানে সাথে যোগাযোগ করতে পারেন না, কারণ হাজার হাজার মেসেজ, দুই একজন মিস যায়, এতে করে আপনারা রাগ করবেন না, সবার মেসেজের উত্তর দিব। তবে পারমিট পিপিজেডের কথা যে বলতেছি যে চেক করার জন্য ভালোভাবে চেক করলে কিছু না কিছু রেজাল্ট ভালোভাবে দেওয়া যায়। তবে এত সময় কই পাবো বলেন, আমি তো ডিউটি করি। আমি যদি মনে করেন শুধু এই ভিডিওটা নিয়ে থাকতাম বা এই সার্বিয়া নিয়ে থাকতাম বা রোমানিয়া নিয়ে থাকতাম, তাহলে আপনাদের সকলকে আমি হেল্প করতে আমার এক ত্রুটির ব্যাপার। চ্যানেল যখন ছোট ছিল তখন হিউজফুল সময় ছিল, এখন চ্যানেল বড় হচ্ছে, মানুষের মেসেজ অনেক, তো আমি কয়েকটা মেসেজ হয়তো দিতে দেরি হয়, এই জন্য কেউ মনোকষ্ট নেবেন না। আর সবাইকে হেল্প করার জন্য আমি চেষ্টা করি সবসময়। আজকে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর লম্বা করব না। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর মেসেজের উত্তর দিতে গেলে পাঁচ দশ মিনিট দেরি হলে কেউ রাগ করবেন না। এবং বিশ্বস্ত এজেন্সি দ্বারা যদি কেউ সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চান, দুই হাজার পঁচিশে কিন্তু দারুণ অপরচুনিটি আছে সবার জন্য। শুধুমাত্র যদি ফাইল জমা করার উদ্দেশ্য থাকে তখন একটি ছোট্ট করে মেসেজ দিবেন, অযথা মেসেজ দিয়ে বিরক্ত করেন না। আমি আপনাদেরকে একটা রাস্তা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। কেউ দালাল ভাববেন না, আমি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কোনো এজেন্সির সাথে জড়িত না। আপনি এজেন্সি খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত এজেন্সি, ভালো এজেন্সি যারা কাজ করেছে, হিউজফুল কাজ করে, তাদেরকে খুঁজে পান না। এই জন্য আমি আপনাকে একটা রাস্তা দেখিয়ে দিব, আপনি সেখানে গিয়ে কথা বলে ফাইল জমা করবেন। ভালো হলে আল্লাহ করছে, খারাপ হইলেও যেন ওই এজেন্সি করছে, মিয়া রফিকের নাম যেন উঠে না আসে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক, সাথে আমাকে সহ। আমার জন্য দোয়া করবেন সবসময় এইভাবে যেন আপনাদেরকে ইউনিক তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।